গত প্রায় এক মাসে একই বাড়িতেই পর পর তিনজনের মৃত্যুর ঘটনা ছাড়াও বেশ কয়েকটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। আবারও জানাচ্ছি, গত প্রায় এক মাসে একই বাড়িতেই পর পর তিনজনের মৃত্যুর ঘটনা ছাড়াও বেশ কয়েকটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। দিনহাটা মহকুমার সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা গ্রামে একই পরিবারে পর পর তিন সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই আতঙ্কিত স্থানীয় এলাকার বাসিন্দারা। তবে প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনার পরেই লাগাতার নজরদারি রয়েছে। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের পাশাপাশি ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও এলাকায় গিয়ে কিন্তু সাধারণ মানুষের সাথে তারা কথা বলে আশ্বস্ত করা হয়েছে। মাত্র এক মাসের মধ্যে একই পরিবারের একাধিক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে। পরিবার আর স্থানীয় সূত্রে জানা গেছে, গত বাইশে এপ্রিল প্রথম মৃত্যু হয় ছোট স্ত্রী জয়ন্তী বর্মনের। এরপর পঁচিশে এপ্রিল তিনি মারা যান পরিবারের কর্তা জোনাকু বর্মন। সর্বশেষে চোদ্দই মে প্রাণ হারান বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন। প্রত্যেকেরই মৃত্যুর আগে দেখা গিয়েছিল জ্বর ও শ্বাসকষ্টের উপসর্গ। চিকিৎসার জন্য প্রথমে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, পরে দিনহাটা মহকুমা হাসপাতাল ও কোচবিহার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি কাউকেই। মৃতদের রেখে যাওয়া দুই সন্তান রাখাল বর্মন বয়স চব্বিশ ও অর্চনা বর্মন বয়স পনেরো। এই মুহূর্তে পরিবারে একেবারে একা এই দুই ভাই বোন। তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় প্রতিবেশীরা। এদিকে ব্লক প্রশাসনের পক্ষ থেকে ওই পরিবারের প্রতি বিশেষ নজরদারি রাখা হচ্ছে বলেও জানা গেছে। মঙ্গলবার জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা ছাড়াও ব্লক স্বাস্থ্য আধিকারিক রামকৃষ্ণ ঘোষ, ব্লকের বিডিও নিবিড় মণ্ডল, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও সিতাই থানায় আইসি সহ অন্যান্যরা ওই এলাকায় গিয়ে বাড়ির লোকেদের সাথে কথা বলার পাশাপাশি আশেপাশের লোকেদের সাথেও কথা বলে তাদের সব রকম ভাবে আশ্বস্ত করেছেন। ব্লকের বিডিও নিবিড় মণ্ডল জানিয়েছেন, এদিন ওই বাড়িতে গিয়ে লোকেদের সাথে কথা বলে তাদের আশ্বস্ত করা ছাড়াও আশেপাশের লোকজনদের সব রকম ভাবে সচেতন করা হয়েছে। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল এসে সেই নমুনা কিন্তু সংগ্রহ করেছে। সবকিছু পরিষ্কার হয়ে যাবে মৃত্যুর কারণ। স্থানীয় যুবক কামিনীকান্ত জানিয়েছেন, সমস্যা দেখা দিলেও তারা দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। কাজেই একই পরিবারে তিন সদস্যের মৃত্যুর পর একেবারেই কিন্তু গ্রামের লোক, আশেপাশের মানুষ প্রত্যেকেই চিন্তিত, কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হচ্ছে। আশেপাশের লোক, বিডিও প্রত্যেকে কি জানিয়েছে শুনবো।
তারপরে হচ্ছে প্রশাসনের কাছে এটাই দাবি যে এদের পরিবারের তো মানে পাঁচজন ছিল টোটাল, তার মধ্যে তিনজন চলে গেছে আর দুইটা ছেলে আর মেয়েটা আছে। এখন ওদের কাছে দাবি যে বাচ্চা দুটো কিভাবে বাঁচবে। তার
আচ্ছা, মৃত্যুর আগে কি উপসর্গ উপসর্গ দেখা দিয়েছিল?
উপসর্গ কি ওদের মানে যে তিনজন মারা গেছে তিনজনকার মানে শ্বাসকষ্টের প্রবলেম ছিল, এই শ্বাসকষ্ট নিয়ে তিনজনে মারা গেল।
সেটা কতদিন ধরে ছিল?
কতদিন না মানে যেদিন মারা গেছে, হ্যাঁ, প্রধান পঞ্চায়েত, তারপরে হচ্ছে।
মানে হুট করেই হয় আর কি। আচ্ছা, প্রতিবেশীরা কেউ আসতেছে না ওদের বাড়িতে?
না, কেউ আসতেছে না। প্রতিবেশীরা ভয় পাইতেছে, ভাইরাস নাকি। আমাদেরকে ডাক্তাররাও করতেছে না কি এখন রেজাল্ট, এখন তো আমরাও এখন জানি না। এখন কোনো রেজাল্ট আসে নাই, এখনো কিচ্ছু বলে না। ওরা আসে যায়, নাম লিখছে, আমাদেরকে কোনো রিপোর্ট দিচ্ছে না।
এটা নিয়ে গোটা গ্রাম চিন্তিত আছে।
হ্যাঁ, গোটা গ্রাম চিন্তিত আছে।
আচ্ছা, প্রতিবেশীরা কেউ আসতেছে না ওদের বাড়িতে?
আচ্ছা, বিশেষত দেখা গেল প্রথমে যেটা বোঝা গেল, প্রথমে একটা ছাগলের ইয়ে হয়েছিল, তোমার যে অসুখ হয়েছিল।
আচ্ছা,
তারপরে কিছুদিন যাওয়ার পরে দেখা গেল মানে আবার গরু একটা মারা গেল।
হ্যাঁ, তারপর
এরপরে তো মানুষ মরা চালু হয়ে গেল। পর পর
গরু ছাগল মারা যাওয়ার পর কতদিন পর আহ, ওদের বাড়িতে প্রথম পরিবার সদস্য মারা যায়?
উম, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে। তারপর?
তারপরে তো এক এক করে মানে প্রথম যে বউটা মারা গেছে, চার দিন পরে ওর স্বামী মারা যায়।
হুম হুম তারপর?
এবার শ্রাদ্ধ হবার পর মোটামুটি দেখা গেল দশ দিন কি পনেরো দিন হবে, তারপরে আর কি দ্বিতীয় স্ত্রী মারা যায়।
আচ্ছা
তো এইভাবে যখন হয়ে গেল তখন মানে ডাক্তার গেল, মানে জেলার যে ডাক্তার, ডাক্তারগুলো আসলো, আসার পরে এটা যে কিসের কারণে কিসের কারণে মারা গেল, কি নিয়ে মারা গেল, মানে এটা আর কি তদন্ত করা চালু করলো।
আচ্ছা
তা একজনে একরকম কথা কয় যেন ভাইরাস কি হ্যান ত্যান।
আচ্ছা, এই বিষয়ে গ্রামবাসী কতটা আতঙ্ক রয়েছে?
গ্রামবাসী এর বিষয়ে আতঙ্ক আছে, কারণ ডাক্তার যেভাবে কথা বলছে এটা একটা মানে ভাইরাস, হ্যাঁ, সেই জন্য আর কি ডাক মানে পাড়া প্রতিবেশী খুবই আতঙ্কিত আছে আর কি। আচ্ছা, বিশেষত দেখা গেল।
এই বিষয়ে আমরা এখন কি বলি, এখন হঠাৎ করে সমস্যা শুরু হয়ে যায়, হাসপাতাল নিয়ে যাওয়া হয়, সেটি থেকে ট্রান্সফার করে দিনহাটায়, দিনহাটা থেকে ট্রান্সফার করে কোচবিহারে, ওখানে ডাক্তার দেখতে দেখতে মৃত্যু বলে ঘোষণা করে।
ওই পরিবারের কে প্রথম মারা যায় এবং কবে মারা যায়?
ওরা ছিল একজন গার্জিয়ান, দুইটা বউ ছিল। ছোট বউটা প্রথমে মারা যায়, তৃতীয়তে সে পুরুষটা মারা যায়, তৃতীয়তে সে আর বড় বউটা মারা যায়, হ্যাঁ, বড় স্ত্রী মারা যায়।
তার বড় বউ, বড় স্ত্রী আর কি।
এখন মনে করো পাঁচজনকার মধ্যে তিনজনে চলে গেছে আর দুইজন আছে।
ধরো।